আজকের এই মহান অলি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাবা জানের দরবারে যে পালাগানের নির্দেশ দেওয়া হয়েছে, এই পালা নবুয়াত এবং আর হলো বেলায়েতের পালা। বেলায়েতের পালা নিয়ে গান করবেন যার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি বাংলাদেশের অন্যতম গায়ক, বর্তমান সময়ের আহলে বায়াত এবং পাক পাঞ্জাতনের পক্ষে যিনি বলিষ্ঠ কণ্ঠে কথা রাখেন, তিনি হল ফকির আবুল সরকার। আমি একেবারেই ক্ষুদ্র, আমার জীবনের দিকে তাকিয়ে দেখি আমার মতো ছোট মানুষ আর পৃথিবীতে কেউ নাই। আমার কপাল এতই ভালো, আমার নসিব এতই ভালো যে আমি আল্লাহর অলির দরবারে দুই চারটি কথা কওয়ার জন্য দাঁড়াতে পারলাম। আমি নিজেকে অনেক ধন্য মনে করলাম।
সেই ধন্য নসিব আমার, কপাল ভালো আমার। তো মাসুদ সরকার ভাইকে বলতে চাই যে প্রশ্ন করেছেন খেদমতে আছেন যিনি ফরহাদ মল্লিক, তার প্রশ্ন অনেক ভালো। আমরা ভুরি ভুরি প্রমাণ দিতে পারবো, অনেক দলিল দিতে পারবো, কিন্তু দলিল দিলেও আমাকে দলিল কাজ হয় না। বলে বয়তিরা কি জানে, কয় ক্লাস লেখাপড়া করছে, ওরা দলিলের কি জানে। এই দলিল আমরা দিতে পারবো, প্রমাণ আছে। যে কোনো কথা বলি এর একটা প্রমাণ আছে, গান বাজনারও একটা প্রমাণ আছে। গান বাজনাটা আপনাকে এই বৃহত্তর ফরিদপুরের সাধক হালিম বাবাজি, তিনি একজন সুফিয়াজমের সম্রাট আমি মনে করি। খারাপ বলছি কিনা? তিনি বলছে যে এটাকে তিনি নাম দিয়েছে ধর্মীয় সঙ্গীত, ঠিক কিনা? এটার নাম হলো ধর্মীয় সঙ্গীত। কারণ আল্লাহর কথা, কোরআনের কথা, হাদিসের কথা, রসুল পাকের কথা, ওলিয়া উলিয়ার কথা, এই সমস্ত কথাগুলো সঙ্গীতের মাধ্যমেই আলোচনা করা হয়, যার কারণে এটাই কে বলছে ধর্মীয় সঙ্গীত। তাই আমার পালা থেকে একটি গান আমি গাবো, তারপরে এই জন্য পালার নিয়ে দুই চারটি কথা বলার জন্য চেষ্টা করব। তারপরে মালিক দেখে আমাদেরকে কোন পথে নিয়ে যায়। মালিক আল্লাহর রহমতে, আল্লাহর খাস রহমত থেকে যেন আমরা বঞ্চিত না হই, যতটুকু সময় থাকি আপনাদের সম্মুখে থাকি, আমি যেন কোনো প্রকার বেদবি আচরণটা না করি। একটা গান আমার পালা থেকে আগে গাওয়ার চেষ্টা করব, তারপরে মালিক। তুমি দিয়া কৃপা বিন্দু, দিয়া কৃপা বিন্দু, করুণারি সিন্ধু, ভব পারের বন্ধু নবী হয় আখেরে গো।
আরে ভব পরে বন্ধু তুমি হয়ে আখেরে গো।
বাবা পারের বন্ধু নবী হয়েও আখেরে নবী আই রে, আই রে নবী আমার কণ্ঠপুরে নবী আই রে।
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল।
ও অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল। সেই নূরে জঙ্কা কুদরতি বাউলা,
আরে সেই নূরে সংসার কুদরতি মাওলা,
সেই নূরে সংসার কুদরতি বাউলার, সারাই আলম তৈয়ার মুহাম্মদ নূরে গো,
আরে সারাই আলম তয়ার মোহাম্মদি নূরে গো।
সারাই আলম তৈয়ার মুহাম্মদ নূরে নবী আই রে।
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান, কুরআনটা বকশিস করলেন নবী রে।
ও আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান কুরআন বকশিস করলেন দয়াল নবী রে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান, কুরআনটা বকশিস করলো নবী রে। কুরআনের বর্ণন করিতে বিতরণ,
আরে কুরআনের বর্ণন করিতে বিবরণ,
কুরআনের বর্ণন করিতে বিতরণ, আসিলেন নুরিতন মক্কা নগরে গো,
আরে আসিলেন নূরে তার মক্কা নগরে গো।
আসিলেন নুরিতন মক্কা নগরে নবী আই রে।
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
নবীর হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে।
ও নবীর হাতের কোরআন খানি ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে।
নবীর হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। এবার হইয়া যাবে রসাতল খণ্ডবে তীরের দল,
আরে হইয়া যাবে রসাতল চল ভণ্ড বেদিনের দল।
হইয়া যাবে রসাতল ভণ্ড বেদিনের দল। হালিম বলে চঞ্চল হইবে আখেরে গো,
আরে হালিম বলে চলে চল হয়ে আছে রে গো।
হালিম বলে চঞ্চল হইবে আখেরে নবী আইরে,
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আমার আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে। তুমি দিও কৃপা বিন্দু করুণারি সিন্ধু, ভবপারের বন্ধু নবী হইও আখেরে। আপনারা জানেন এই ঘটনাটা, আপনারা জানেন। আমার খেদমতে যে ভাইজান আছেন, যে কথাটা আমাদেরকে আমাকে প্রশ্ন করা হয়েছে, তার নাম হলো ফরহাদ মল্লিক। ভাই বলছে, সেই কথাটা মাইক দিয়ে প্রচার করে দিয়েছে আমার ভাই মাসুদ সরকার। আমরা যারও যে অলির দরবারে আজকে আসছি, সেই অলির দরবারে তারা গান গাইতেছি। ইনি কিন্তু মাতৃগর্ভেই যে অলি তা না, এই পৃথিবীতে আসার আগেই তিনি অলি। কোনটা শীষ না? এই পৃথিবীতে আসার আগে তিনি অলি, আবার তিনি মায়ের গর্ভে অলি। আহা, এই মাইকটা তো শান্তি দিল না। মানে এই লয়েস করে কোনটা আপনি দেখেন, বুঝেন কোনটা। এরা এরা কইব না, জীবনেও বলবো না, যেটা বেশি হয়েছে এটা। হ্যাঁ, পৃথিবীতে আসার আগে এরা অলি। খাজা মঈনুদ্দিন চিশতি তিনি এই পৃথিবীতে আসার আগেই তিনি অলি। তারপরে মাতৃগর্ভে যখন আসছে, মায়ের গর্ভেও উনি আল্লাহর অলি।
বলে
তাহলে মায়ের গর্ভে অলি, পৃথিবীতে আসার আগে অলি।
আহা
কেমনে অলি হইল? আমার প্রিয় নবী সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যখন পবিত্র মেরাজ ভ্রমণে যায়, আল্লাহর সাথে দিদারে যায়, উনি একটা বাহনে চড়ে একটা বুরাকের মধ্যে উনি আহরণ করেছিলেন।
সেখানে ছিল ওই বুরাকের যে লাগাম, এই লাগামটা ধইরা ছিল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি। আমরা একটু সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
এই বুরাকের লাগামটা ধরে ছিল খাজা মঈনুদ্দিন চিশতি। তখন আমার দয়াল নবী তার পবিত্র জবানে বলল, আমার এই শুভ লগ্নে শুভ আগমনে আমার বুরাকের লাগাম যে ধরে রাখছ, আমি তোরে প্রাণ ডালা আশীর্বাদ করে গেলাম। তুমি হলো মঈনুদ্দিন। মঈন শব্দের অর্থ হলো রক্ষক, দিন মানে হলো ধর্ম। অর্থাৎ যিনি মঈনুদ্দিন তিনি যেন তেন অলি না, তিনি হলো ধর্মের রক্ষক, তিনি হলো ধর্মের রক্ষক। আমার বড় পীরকেও দোয়া করেছেন, আমার নবীজি বড় পীর আব্দুল কাদের জিলানীকেও দোয়া করেছেন। কারণ তার কাঁধে ছিল সেই কালো পাথর, পাথরের মধ্যে নবী পা রাইখে তারপরে বুরাকের মধ্যে আহরণ করে করে কে বলে আব্দুল কাদির। কাদির মানে বন্ধু, আল্লাহর বন্ধু। এই শুভলগ্নে যখন আমার পাটা তোর কাঁধে পড়ছে, আর তোর পা সমস্ত অলিদের কাঁধের মধ্যে ছিল। তাই বাবা আমি এত বড় বেয়াদবি করতে পারবো না, এদেরকে আমি ছোট বলতে পারবো না। কিন্তু আমার খাজা মঈনুদ্দিন চিশতি যখন কিছু ভক্ত নিয়ে পবিত্র মক্কায় গিয়েছিলেন হজ করার জন্য, হজ করে সালাম দিয়েছিলেন সোনার মদিনায়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মাজলিমিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সেদিন রুহানি বেশে সেখানে হাজির নাজির হইয়া আমার দয়াল নবী নিজেই খাজা মঈনুদ্দিনের সালামের জবাবদিহিতা করেছে। বলে, হ্যাঁ মঈনুদ্দিন, আমি তেষট্টি বছরের জিন্দিগিতে সমস্ত জায়গায় ইসলাম প্রচার করতে পারছি, কিন্তু একটা জায়গা বাকি, সেটা হলো ভারতবর্ষে। আমি ভারতবর্ষে যাইতে পারি নাই। ভারতবর্ষে তুমি যাও, ভারতবর্ষে যাওয়ার পরে তোমার হাতে হাত দিয়ে যারা আত্মসমর্পণ করে খাঁটি মুসলমান হয়ে যাবে, আমি নবী কথা দিলাম, আমার সুপারিশের প্রয়োজন নাই, তোমার সুপারিশেই তারা পার হয়ে যাবে। তখন আমার খাজা মঈনুদ্দিন চিশতি বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূর নবী, ইয়া মায়ার নবী, ওগো প্রেমের নবী, আমি যে যাব, আমি তো রাস্তাঘাট চিনি না, আমি তো ভারতবর্ষ চিনি না। এই যে ডেকটা কখন বসানো হয় এটার একটা দলিল দিতেছি।
আমি তো চিনি না, আমি যাব কেমন করে? বলে তুমি দক্ষিণ হস্ত বাড়িয়ে দাও। রসুল পাকের কথা অনুযায়ী আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি দক্ষিণ হস্ত বাড়িয়ে দিল। বাড়িয়ে দেওয়ার পরে তার চক্ষুদয় বন্ধ হয়ে গেল। চক্ষু বন্ধ হয়ে গেলে উনি চোখ খুলে দেখলো ওনার হাতে একটা আনার ফল। আল্লাহর কুদরতি শক্তির জোরে একটা হাতের মধ্যে আনার ফল এসে হাজির হয়ে গেছে। আমরা একটু সুবহানাল্লাহ বলি। এই আনার ফলের মধ্যে সারা ভারতবর্ষের ম্যাপ অঙ্কন করা ছিল। Iraq, Iran, Punjab, Lahore, Delhi, Bhutan, Afghanistan পার হইয়া যে জায়গায় ছিলেন আমার খাজা বাবা আজমির শরীফ আসছিলেন। আর খাজা বাবা যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই গ্রামের নাম হলো সঞ্জয়নগর। ওনার বাবার নাম হলো খাজা গিয়াসউদ্দিন, মায়ের নাম হলো মোলাওয়ারা, ওনার পীরের নাম হলো খাজা উসমান হারুন। সেদিন এই ভারতবর্ষের ম্যাপ ওই ফলের মধ্যে অঙ্কন কিরা দেখতে দেখতে আল্লাহর খাজা বাবা, আল্লাহর ওলি খাজা বাবা যখন কয়েকটা রাষ্ট্র কয়েকটা দেশ পাড়ি দিছে, তখন দেখে একটা চিশতির চেরাগ এমন ভাবে আলোয় আলোকিত জ্বলতেছে যেন জলমল করতেছে। যেখানে বাতিটা জ্বলছিল ওই বাতিটাকে বলা হয় চিশতির চেরাগ। আর ওখানেই ছিল ড্যাগ, ওই ড্যাগের সিন্নি সর্বপ্রথম আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কয়েকজন ভক্ত নিয়ে সর্বপ্রথম আরম্ভ করে। এটা খাজা বাবার জীবনের পড়লে পাওয়া যাবে। দলিল দিলেও কাজ হইব না, আমরা তো খালি নাউজুবিল্লাহর পক্ষে আছি। এখন এখন লাল পর্দা দেখলেই কয় নাউজুবিল্লাহ। জীবন ভরে শুনছি, আসতে বাজাও না, জীবন ভরে শুনছি মায়ের পায়ে সালাম করে আমরা পরীক্ষা দেওয়ার জন্য গেছি, বাবার পায়ে সালাম করে গেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
জীবন ভরে শুনলাম ভালো, এখন কিছুদিন ধরে শুনছি এটা হলো বেদাত।
আরে
আবার দুই বছর এই বেদাতটা পার হয়ে গেছে গা, এখন আমার বেদত বেদাত নাই। তাহলে আগে শুনছি জায়েজ আছে, তারপরে শুনলাম বেদাত, মানে ওটা করণ যাব না। এখন আবার শুনছি ওটা তো বেদাত না, ওটা হলো কুফর,
হ্যাঁ
এটা হলো নতুন, এইটা নতুন চালু হইছে। যেহেতু বেলায়েতের পালা আজকে আমার বাবাজি পাইছে, বেলায়েতের পালার যখন পাইছে মজাটা তো হেইতি মারবো, মজাটা তো হেইতি মারবো। একটা কথা আগে প্রশ্ন কই নিল, কি করাম কথা কারণ হইল একটা গান গাইছি, মাসুদ ভাইয়ের প্রশ্নের উত্তর দিছি, আমার জানা দরকার। আল্লাহ কইল ফেরেশতা মণ্ডলী গো, তোমরা আদম রে সেজদা করো। ঠিক বলছে কিনা?
ঠিক ঠিক।
কথা আগে শুনে নেবেন। হ্যাঁ, তারপর হইল আল্লাহ কইল হে ফেরেশতা দয় বা ফেরেশতা মণ্ডলী, তোমরা আমার প্রতিনিধি খলিফা আদমকে কি করো? সেজদা করো। আচ্ছা, আপনারা যে পীর মুর্শিদরে সেজদা করে,
আচ্ছা আচ্ছা,
এটা কি কার হুকুমে করে? এই হুকুমটা আপনাকে দিল কেরা? কি কর? এটা নিয়ে হইল বেজাল বাঁচছে। এই বেজালটা আজকে একটু ক্লিয়ার করে দিই। মাওলা আলী, আচ্ছা পৃথিবীতে এত জায়গা থাকতে এক লক্ষ মতান্তর হয়, মতান্তর নাই কইলাম, এক লক্ষর জায়গায় তো আর এক লক্ষ মতান্তর নাই কইলাম, ওটা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তিনশো তেরো জন নবী, অসংখ্য আল্লাহর ওলি, পীর মাশায়েখ, অলি আবদাল, সাধু, গুরু, বৈষ্ণব, জ্ঞানী, গুণী, মানি, মজজুব, সালিকিন, সিদ্দিকিন, সাউদাই সালিকিন। আচ্ছা, এত মহামানব থাকতে, আমার প্রিয় নবী থাকতে, এই পবিত্র কাবা ঘরে মাওলা আলীর জন্ম হইল, তার কারণটা কি? আমার নবীজি, অন্য নবীজি, তিনশো তেরো নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, চার তরিকার চার পীর, পাগল ওয়াইস করণী, আল্লাহর বড় বড় নবী, রসুল, পীর, পয়গম্বর, অলিয়া উলিয়া, গাউস, কুতুবেরা থাকতে মাওলা আলীর জন্মটা কাবা ঘরে হইল, তার কারণ কি? এই কাবার সাথে আর আমার নবীর মাওলা আলীর সাথে সম্পর্কটা কি? এই হলো দুইটা প্রশ্ন। আল্লাহর কাবা ঘর, সেখানে কেন আলী আসলো? এই আলীর সম্মান আজকে আপনি একটু বুঝিয়ে দিবেন। এমন একটা কাজ, আমাদের আদি পিতার নাম কি? আদি পিতার নাম কি? আদি পিতা, আদি পিতা ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম।
আদি পিতা ইব্রাহিম হয়,
না না, আদম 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 আদম
এই জন্য কই হ হ কোন দিকে কই আদি পিতা আদম না, আদি পিতা আদম, আদি পিতা ইব্রাহিম না।
আদম আদম
আচ্ছা, আদি পিতা আদম আলাইহিস সালাম সে পারে নাই, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ সেও পারে নাই, ঈসা রুহুল্লাহ পারে নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম।
যত নবী রসুল যুগে যুগে পার হয়ে গেছে, আমার প্রিয় নবী পারতো। আমি বলবো না যে নবীজি পারে নাই, আমার নবী পার, কিন্তু সে পাইরাও নিজে করে নাই। এমন একটা কাজ মাওলা আলীরে দিয়ে করাইছে, আমি জানতে চাই সেই কাজটা কি। এটা আদম পারল না, ইব্রাহিম পারল না, লোত, জাকারিয়া, ইয়াহিয়া, ইউসুফ, ইয়াকুব, ইউনুস, হ্যাঁ, তারপর হইল দাউদ, শীষ, এরা পারলো না। নবী পারতো, সেও করলো না, করলো কারে দিয়া? মাওলা আলী। আমি জানতে চাই মাওলা আলীর সম্মান কত বড়, এটা আল্লাহর রসুল নিজে না কইরা সেই কাজটা মাওলা আলীর দিয়ে সম্পূর্ণ করলো, সেই কাজটা কি? আর কোনো কথা বলবো না, আসরটা বড় হয়ে ক্ষমা করে দিবেন, সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমার মন থেকে আর একটা গান আমি গাওয়ার চেষ্টা করব। ফকিরি, হ্যাঁ, নামের আগে হলো ফকির, নামের আগে কি?
ওকে।
ফকির। এই ফকিরের ব্যাখ্যাটাও আজকে আমরা যাইনা নিবার চাই, তা আপনারা কি কন? হ্যাঁ হ্যাঁ, আজকে কি ফে কাপ ইয়ে রে ফকির, ফকিরি। এই ফকিরি শব্দের শাব্দিক অর্থ কি? কি অর্জন করলে ফকির হওয়া যায়, কি বর্জন করলে ফকির হওয়া যায়? অর্জন করতে হয় কি, বর্জন করতে হয় কি? যখন ফকিরের ব্যাখ্যাটা হয়ে যাবে, অটোমেটিক বেলায়েতের ব্যাখ্যাটাও আমাদের মাঝে চলে আসবে। এই তিনটা কথাই আমার বাবার কাছে সর্বপ্রথম রাখলাম। হ্যাঁ, বেশি প্রশ্ন করুম না, সামনে আসরে আর দুইটা বাড়িয়ে করুম, এই পর্যন্ত। মন থেকে আমি একটা গান করব আমার প্রিয় নবী, যেই গানটা জিকির হালাতে করতে হয়, সেই জিকির হালাতে কিছু কিছু। আমার প্রিয় নবীজির নাম হলো সাড়ে চার হাজার, তাও খাস নাম। আমার প্রিয় নবীজির খাস নাম হলো সাড়ে চার হাজার। সব নামেই নবীকে ডাকা যাবে, কিন্তু একটা নামে নবীকে কখনো ডাকা যাবে না। সে নামটা হলো রয়না।
রায়না, রায়না মানে হলো কালো কুচ্ছি। আমার রসুল তো কালো না, কুচ্ছি ছিল না, আমার রসুল ছিল উজ্জ্বল রূপের অধিকারী। এই জন্য নবীকে সম্মান দিতে হবে, শ্রদ্ধা জানাইতে হবে। নবীর প্রতি যার সম্মান বেশি। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ।
সাফায়াতের কান্ডারি।